হাই ফ্রেন্ডস, তো তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। চলো আজকে চলে যাচ্ছি ব্লগে। তো আমি যাচ্ছি সাধু সেবায় ভাগবত পাঠে। তো দেখো টোটোয় উঠে পড়ছি। তো আমাদের বাড়ির সামনে টোটো চলে এসছে। তো দেখো মামা উঠছে, দেখো তো টোটোয় উঠে পড়েছে। দেখো মাম্মা কত খুশি। দেখো আমাদের বিল, কত সুন্দর জল। তো রাস্তার ধারে চলে এসেছি। তো আমার চ্যানেলটি প্লিজ subscribe করে দিও এবং আমার পাশে থেকো। দেখো বাবা মিষ্টি আনতে চলে গেছে। এই দেখো মিষ্টির প্যাকেট, আমরা যাচ্ছি ভাগবত বাড়িতে। তো দেখো ভাগবত অনুষ্ঠানে ওখানে গুরুদেব আছে আমাদের। এই দেখো আমরা পৌঁছে গেছি। এই দেখো অনুষ্ঠান বাড়িতে পৌঁছে গেছি। এই আমাদের গুরুদেব প্রণাম করছে আমার শাশুড়ি মা। এ দেখো মাম্মা প্রণাম করছে। এ দেখো কত সুন্দর রাধাকৃষ্ণ, দেখো তিলক করছে। তো দেখো মাসি বড়া ভাজছে, ঠাকুরের জন্য ভোগ বানাচ্ছে। তো দেখো বড়া বানাচ্ছে, ভোগ দেবে গোপালকে। তো দেখো এদের ঝুড়ো চলে এসছে, সবাই আবির মাখছে। দেখো গৌর নিতাই চলে এসছে, পাড়ায় গিয়েছিলো ঘুরতে, তো ঘরে চলে এসছে। দেখো টিয়া পাখি। তো দেখো হরিনাম হচ্ছে। তো আমার চ্যানেলটি প্লিজ subscribe করে দিও। দেখো কত সাধুদের আগমনে। দেখো গুরুদেব প্রণাম ওই পুজো করছে, মালসা ভোগ হচ্ছে। তো দেখো কত সুন্দর কীর্তন হচ্ছে। তো দেখো কত ভিড় হয়েছে। তো প্লিজ আমার চ্যানেলটি subscribe করে দিও, আমাকে পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। তো দেখো পুজো হচ্ছে, মালসা ভোগ দিচ্ছে। তো দেখো গোপালটা, সবাই প্রণাম করে নাও। তো দেখো তো অনুষ্ঠান শেষের দিকে দেখো রাধে রাধে হচ্ছে, সবাই নাচছে। দেখো খেতে বসে গেছে।